রমাদান আল্লাহ তালা আরেকটি নিয়ামত আমাদেরকে দিলেন আমরা আমল করার চেষ্টা করলাম এবং আমাদেরই মধ্যে অনেকেই রমাদানকে শেষ করতে পারেননি রমাদানের আগে রমাদানের ভিতরে চলে গেছেন রমাদানের পরেও যেতে থাকবেন আমরা আরেকটি রমাদান আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দিয়েছেন আমল করেছি আল্লাহ তালা যেন কবুল করেন এখন রমাদানের আমল কবুল হলো কি না এটা বোঝার একটা পদ্ধতি আছে সেটা কি যে ব্যক্তি রমাদানের পরে আমলকে ঠিক মতো মোটামুটি মেনটেন করতে পারে রমাদানের মতো এত বেশি না হলেও একেবারে সটকে পড়েনি একেবারে থেমে যায়নি কিছু না কিছু ধরে রেখেছে তাহলে বুঝতে হবে এবং গত রমাদানের আগের তুলনায় এই রমাদানের পরে একটু উন্নতি হয়েছে আমি নিজে নিজেরটা জাজ করতে পারবো কিন্তু যদি এরকম দেখি যে আমি গত রমাদানের আগের তুলনায় একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ তাহলে আমি রাইট ট্রাকে আসি আর যদি হয় যে প্রতি রমাদানের মতেই রমাদানে আমি চেষ্টা করি রমাদানের পরে আমি একদম যেই সেই আগের অবস্থায় ফেরত আসি রকমই রমাদানের কোনো কন্টিনিউশন আমার লাইফে থাকে না তাহলে বুঝতে হবে এই রমাদানের আমল কবুল হয়নি এবং আল্লাহ তালা রমাদানকে বারবারে নিয়ে আসেন যে আমরা যে লেজি হয়ে যাই আমরা যে দূরে সরে যাই আল্লাহর কাছ থেকে রমাদানে আল্লাহ তালার কাছে এসে আমরা যতটুকু সান্নিধ্য অর্জন করেছি এখান থেকে যেন সটকে না পড়ে এই জন্য আমাদের আমল করে ধরে রাখতে হবে এই জন্য কেউ কেউ বলেছেন অনেকে হলেন রমাদানই মুসলিম রমাদান আসলেই ভালো মুসলিম তাকে মনে হয় রমাদান চলে গেলে আর ওই লেভেলটা থাকে না এটা আমল কবুল না হওয়ার লক্ষণ অমর আল খাত আল আহনু খা দিচ্ছিলেন তিনি বলছিলেন যে ওই লোকগুলোই যারা আল্লাহকে অবিসপ গ্রহণ করেছে এবং তারপরে কামাত তারা একদম এই দিনের উপরে মজবুতি নিয়ে কন্টিনিউ করতে থাকে আমল করতে থাকে তারা গিভ আপ করে না রমাদান আসলেই খুব অগ্রসর হয় তারপরে ছেড়ে দেয় এমন নয় তাদের জন্য অনেক সুসংবাদ দিয়েছেন আল্লাহ তালা কোরআনে পাকের মধ্যে যে তারা ইজতেকামত করে তারা দিনের পথে টিকে থাকে চেষ্টা করে আমল থেকে সরে আসে না তাদের জন্য তারা এরকম ইস্তেকামাতের সাথে আমল করবে তাদের জন্য ফেরস তারা তাদের সাথী হয়ে থাকেন তাদের জন্য দোয়া করতে থাকেন ইন্তেকালের সময় লোকটা যখন একটু ঘাবড়িয়ে যায় আমার কি উপায় হবে তখন ফেরেশতারা তারা তাকে সুসংবাদ দান করে যে তোমার কোনো ভয় নেই তুমি দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না বরং তুমি জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে আমরা তোমার কাছে এসেছি এবং তাদেরকে মৃত্যুর সময় ফেরেশতারা তারা এই সুসংবাদ দেয় যে আমরা দুনিয়াতে তোমার সঙ্গে ছিলাম তোমার জন্য আমরা হেফাজতের ব্যবস্থা করেছি তোমাকে দেখেছি আমরা আল্লাহ তারা দায়িত্ব দিয়েছিলেন তোমাকে হেলুকপ্টার করার জন্যে কবরের মধ্যে গিয়ে যখন তাকে শোয়াই আসে একলা থাকে তখনও তাকে সুসংবাদ দেয় কোনো চিন্তার কারণ নাই হিসাবের সময় তোমার হিসাব একদম ইজি হয়ে যাবে তুমি জান্নাতে চলে যাবা তারা এইভাবে আমলকে ধরে রাখে ফেরেশতারা তারা তাদেরকে সুসংবাদ দান করেন বিপদের সময় এই জন্য মুসলমানদের মধ্যে কোনো আল্লাহতালার সঙ্গে সম্পর্ক হালকা করার কোনো সুযোগ নাই আমরা প্রতিটি মুহূর্ত আল্লাহ তালা আমাদেরকে দেখছেন কিভাবে প্রতিটি মুহূর্ত আমরা আল্লাহ তালার সঙ্গে এই নেক আমলে জড়িত থাকি কিভাবে গুনাগুলো রমাদানের ছেড়ে দিয়েছিলাম আবার যেন আমরা গুণা থেকে ফেরত না যাই এগুলো মনে রাখা কারণ আল্লাহ তালা আমাদের সঙ্গে তার যে সম্পর্ক এক মাসের মধ্যে বিশেষ সম্পর্কের কোনো ব্যাপার নয় চব্বিশ ঘন্টা সারাটি বছর বারো মাস আল্লাহ তালার সঙ্গে আমাদের এই আবেদ এবং মাহবুদের সম্পর্ক আছে এবং এইভাবেই আমরা মেনটেন করতে হবে আমল অনেক খুব বেশি করা তারপরে ছেড়ে দেওয়া এটা মোটেই ভালো লক্ষণ নয় এই জন্য অল্প হলেও যে আমলটা জারি থাকে এই আমলকে আল্লাহ অনেক বেশি পছন্দ করে আমরা এই যে এখন চলে গেল রমাদান কি করব এখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ভর্তি হয়ে যেত ফরজ নামাজ নামাজে রমাদানের পরে কি তার ওজন কমে যায় নাকি কমে যায় অনেকে আর এখন মসজিদে জামাত পড়তে আসবেন না ঘরে পড়বেন কেউ কেউ আসেন না রমাদান হলে পাঁচ ওয়াক্ত নামাজই ঠিকই আছে রমাদান চলে গেলে আর পাঁচ ওয়াক্তের দরকার নেই এরকম অনেকেরই ভাব আছে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়া তারাবির জন্য মসজিদে ভর্তি হয়ে গেছে জায়গা নাই তারাবি তো শূন্য কিন্তু ফরজ নামাজ যদি আমাদের এরকম গাফলতি হয়ে যায় তাহলে আমাদের তারাবি কবুল হওয়ার কোনো আশা নাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব ঠিক তেমনি আমরা রোজা রেখেছি রোজার আমল শুধু আমাদানে শেষ হয়ে যায় না সারা বছর আল্লাহ তালা রোজা রেখেছেন এবং যে ব্যক্তি জান্নাতে যেতে চায় সারা বছরের রোজার কিছু কিছু সুন্নত আমল আছে সেগুলোকে ছাড়ে না সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক রোজাগুলো মাসের মাঝখানে তেরো চোদ্দো পনেরো রোজাগুলো এবং এই ছয় রোজা আছে সওয়ালের এগুলোকে যদি মেনটেন করে রাখে এই ছয় রোজা কিন্তু ওই মাসের তিন দিনের মধ্যে ঢুকানো যায় সোমবারে বৃহস্পতির রোজার মধ্যেও ঢুকানো যায় এভাবে করে সুন আমলগুলোতে আমরা অভ্যস্ত হই আমরা তারাবি নাই এখন কিন্তু তাহার আছে আমরা চেষ্টা করি যদি আল্লাহ তৌফিক দেন দুই টাকা চার টাকা ধরে পড়ার চেষ্টা করি ঘুম থেকে উঠতে ফজার আগে সুযোগ না হলে শোয়ার আগে পড়ে শুই এভাবে করে আমরা আমলকে কন্টিনিউ করি তবাই শেখ বেশি করে করি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে যে দোয়াগুলো রমাদানে করেছি আমরা এখনও সেগুলোকে কন্টিনিউ করি আর দোয়া করতে থাকি যে আল্লাহ রমাদানের আঙুলগুলোকে আপনি কবুল করেন